বাগুন বাগুনটি এ আপা,
আজকে আমার স্বামী এসে উঠছে, আজকে আর বাগুন লাগবো না।
স্বামী আছে দেখিয়েছে বাগুনের দরকার হারা গেল।
এই বাগুন বাগুন, এই শাক আছে, কাঁচামাল কাঁচামাল আছে নাকি? এই বাগুন লাগবে নাকি? গোল বাগুন, এই গোল বাগুন লাগবে না? গোল বাগুন শাক আছে আরো কাঁচামাল। এই বাগুন লাগবে নাকি? গোল বাগুন, এই গোল বাগুন লাগবে নাকি?
বসেন।
আচ্ছা ধরেন নামাই দেন। হ্যাঁ দেখেন দেখেন কি নেবেন দেখেন, এই যে শাক আছে, এই যে গোল বাগুন আছে, এই যে আরো এই যে কাঁঠালের বিচি আছে, কোনটা লাগবে?
এত ছোট ছোট বাগুন
না এই বাগুন সে দেখছেন না, এই যে দেখেন না বাগুন, গোল বাগুন দেখছেন, একের বাগুন, একের একের।
না, এগুলা তো চলবো না, আমার লম্বা লম্বা বাগুন লাগবে।
আরে এগুলা বাগুনই চলবে, দেখেন না এই যে একের বাগুন দেখছেন, দেখছেন কিরকম বাগুন?
না, এগুলা আমার লাগবে না,
আরে সেই বাগুন দেখেন না।
দেখছি তো।
আর আজকে এইগুলা দিয়ে কাজ চালাই দেন, সমস্যা নাই। ধরেন না এই বাগুনই চলবে, দেখেন না একের বাগুন দেখছেন, এই যে বাগুন, এই যে শাক আছে আরো, আপনার যেটা ইচ্ছা ওটা নিতে পারেন।
না, শাক লাগবে না, শাক এগুলা আছে ঘরে।
তো বাগুনটা নিয়ে নেন তাহলে।
বাগুন এগুলা চলবে না তো, বাগুন কিরকম দেখা যাচ্ছে, পচা
না চলবে, সমস্যা নাই। দেখেন না এই যে মোটা বাগুন, এই যে দেখছেন কত মোটা, এরপরে এই যে দেখছেন,
পচা, তারপর টুন্ডা, ছোট ছোট, তারপরে এত মোটা, আমার এত মোটার দরকার নাই, চিকন চিকন বাগুন হলেই চলতো। এগুলো আমার পছন্দ হবে না। আপনি
আরে আজকে এইগুলা দিয়ে কাজ চালাই দেন, সমস্যা নাই। দেখছেন কত সুন্দর বাগুন দেখছেন, এই যে এগুলা নেন, এই যে দেখছেন,
না, আমি অন্য কারোর কাছ থেকে, হুম, অন্য কারোর কাছ থেকে নিয়ে নেব, আপনি যান।
আহা আপা দেখেন না এই যে কত সুন্দর বাগুন দেখছেন, এগুলা বাগুন আরো পাইবেন নাকি?
এগুলো আমার চলবো না, আপনি বুঝতেছেন না কেন? আমার লম্বা বাগুনের দরকার, আমার গোল বাগুন, তারপরে মোটা মোটা বাগুনের তো দরকার না।
আর আজকে এগুলা দিয়ে কাজ চালাই দেন, সমস্যা কি? দেখছেন মোটা বাগুন, এই যে কত সুন্দর হাই ফাই বাগুন দেখছেন, এগুলা বাগুন আরো কোথাও পাবেন নাকি?
এ, পাওয়া যাবো, আপনি এত কথা বললেন না।
ধরেন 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 হাজার বাজার খুঁজে পাইবেন না, ধরেন রাখেন রাখেন।
হুম, আমার এগুলা বাগুন লাগবে না, আপনি আজকে আসতে পারেন, উঠেন।
আরে আরে কত সুন্দর বাগুন নিয়ে এলাম দিচ্ছে, তারপরেও বলে লাগবো না, কি বলে তুলিয়ে দেন তাহলে।
আচ্ছা উঠেন।
আচ্ছা তাহলে লাগবো না।
না, আমার এগুলা লাগবে না,
আরে কি বলেন, কত সুন্দর বাগুন নিয়ে এলাম। আচ্ছা তাহলে আসি।
আমার চিকন বাগুন দরকার।
ওই কাঁচামাল লাগবো, কাঁচামাল, বাগুন, লাউ আছে, আলু আছে, শাক আছে, বাগুন লাগবো, বাগুন। এ খালাম্মা বা বাসায় আছেন নাকি? কেউ কি বাসায় নাই? এ আফা বাগুন লাগবো,
হ্যাঁ লাগবেই তো।
ধরেন দেখি কি নেবেন। কোন শাক নেবেন?
না শাক আছে,
শাক নেবেন না, বাগুন নেন, ভালো ভালো বাগুন আছে। আরে দাঁড়ান মুছে দিতেছি, খুব ভালো বাগুন, বাজারে পাওয়া যায় না, অনেক কষ্ট করে নিয়ে এলাম।
দেখতেছি তো। ও
লাগবে নাকি? পাঁচ কেজি আছে। পেঁপে লাগবে না আপা?
না না, এত মোটা পেঁপে দিয়ে কি করবো?
পেঁপে? আরে পেঁপে সবজি করে খাবেন, খুব ভালো লাগবে।
না এত মোটা আমার লাগবে না।
আলু গুঁড়া লাগে না?
আলু গুঁড়া আছে তো,
বেশি লাগবো?
বিচিও আছে, এগুলো আমার আছে।
আচ্ছা তাহলে কি বাগুন নিবেন? নেন, খুব ভালো বাগুন, খুব মজা পাবেন, নেন।
বাগুন তো দেখা সাইজ দেখে তো ভাল লাগতেছে না।
আরে কি কোন আপনি দেখেন না কত বড় বড় লম্বা বাগুন, খুব ভালো।
এই যে সাইজ কেমনে তারা বেকা,
আরে ওইটা ব্যাপার না, ওটা মিল হয়ে যাবো।
একদম সিলসিলা বাগুনের দরকার।
আরে আপনি কি কোন, কত টক টক করতেছে বাগুন গুন্না। নেন মুছে দিতেছি, নেন।
হুম, বালু ধুলা ভরা।
আরে নেন মুছে দিতেছি।
হুম,
আমি চাইলেও বেশি দিবার পাবো না, দুই তিন কেজির বেশি দেখাইতাম না, আরো কাস্টমার আছে। নেন নেন।
দেখি দাঁড়ান, ওই যে এরকম সিলসিলা সোজা বাগুনগুলো আছে না, ওই এগুলা সবগুলাই দেন।
আরে ওইরকম সুজা বাগুনই দিমু। আরে দনুকের নালা সুজা বাগুন আপনি দেখেননি,
হ্যাঁ সবগুলাই দেন, দুই কেজি দেন।
এত দেওয়ার পারবো না আমার, না আরো কাস্টমার আছে, আপনি না হলা আমার আরো ওগুলো দিউন না, ওরা পেশাল পারবো।
কে দিতে পারবেন না কে?
একদিন না পাইলে আর মিস করে, ওরা খালি বাগুনের চাহিদা বেশি, বুঝুন না কেন দিবার চাই না, একটু ভালো লাগে ওইখানে দিয়ে গেলাম দুই কেজি, এই দুই কেজি রাখেন, নেন, এই যাইরে দিই দুই কেজি নেন, ভালো।
ও তুমি আসছো, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ তুমি কেমন আছো? ধরো। হ্যাঁ ভালো আছি, আসো।
আসো।
এ ভা বাগুন, বাগুন দি, এ ভা
আজকে আমার স্বামী এসে উঠছে, আজকে আর বাগুন লাগবো না।
স্বামী আছে দেখিয়েছে বাগুনের দরকার হারা গেল,
আমার স্বামী এসে উঠছে, তাহলে আর আজকে বাগুন দিয়া কি করবো?
কে বাগুন লাগবো না?
না আজকে বাগুন লাগবো না।
আই রে কপাল, সারা এলাকা ঘুরে
এ ভাই আপনি এত আপনি এত বেশি কথা বলতেছেন কে মিয়া? বাগুন লাগবো না বারণ করছে না, আপনি এত বেশি কথা বলেন কে?
আফা বাগুন মাফাইলো।
মা পাইলো আমি টাউন থেকে বিরিয়ানি নিয়ে আসছি, যাও তো বাড়িতে যাও, ফালতু বেচার পর এগুলা।
আই রে কপাল, জামাই এসে বাগুন নাকতো না, এত দুই কাস্টমার দিয়ে হাঁটতাম।
আসা।
এ ভাই বাগুন তুইলা দিয়েছে যান।
এই এত চিল্লাচাল্লি করতেছে কেন?
বাগুন তুইলা দিবেন না, নামাইছুন নিলেন না কিছু না।
নাও ধরো,
হাজব্যান্ড আইছে বাগুন নাকতো না, এরা বাগুনের কদর বেড়ে গেছে। বাগুন নাকতো না, আইতামই না, বাগুন দিতাম না।
বেশি কথা কয় না, যাও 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 যাও
দেখ মুই তো এক মাস পরে কি করে।
যাও।